আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী। তো পঞ্চম শ্রেণীর তৃতীয় অধ্যায় নিয়ে আজকে আমি আলোচনা করব। তৃতীয় অধ্যায় চার প্রক্রিয়ার প্রাথমিক সম্পর্কিত সমস্যা বলি এই অধ্যায়ে। এখানে তিনটি অঙ্ক আছে, আমরা এখানে প্রথম অঙ্কটি যদি সমাধান করি, তো প্রথম অঙ্কটিতে কি বলছে আমাদেরকে, চারটি কলমের মূল্য 80 টাকা, 10টি কলমের মূল্য কত? তাহলে চারটি কলমের মূল্য যদি 80 টাকা হয়, তাহলে একটি কলমের মূল্য কত সেটা আমাদের আগে বুঝতে হবে। 80কে যদি 4 দিয়ে ভাগ দিই তাহলে আসে আমাদের 20। তাহলে একটি কলমের মূল্য আমাদের 20 টাকা হলে তাহলে আমরা বের করতে হবে যে 10টি কলমের মূল্য কত। এখন উপরে একটা নিয়ম আছে, এই নিয়ম অনুযায়ী আমরা এই অঙ্কটা করতে পারবো। তো আমরা এক নম্বর অঙ্কটা সমাধান যদি করি, এখানে বলছে চারটি কলমের মূল্য 80 টাকা, তো আমরা লিখব চারটি কলমের মূল্য 80 টাকা। তাহলে একটি কলমের মূল্য কত? একটি কলমের মূল্য 80 ভাগ 4, 4 দিয়ে যদি 80কে ভাগ করি তাহলে হয় 20 টাকা। তাহলে একটি কলমের মূল্য আমাদের 20 টাকা। তাহলে 10টি কলমের মূল্য কত হবে? তাহলে লিখতে পারি আমরা 10টি কলমের মূল্য 10 গুণ 20 টাকা। তাহলে 10 দিয়ে যদি 20-এর আমরা গুণ দিই এই পাশে, আগে বড় সংখ্যাটি লিখি, পরে ছোট সংখ্যাটি, শূন্য দিয়ে যাকে গুণ করব শূন্যই হবে, 1 দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, 2 একে 2, 0 0 2 এর 2, তো আমাদের রেজাল্ট আসছে 200। তো এখানে রেজাল্ট আসছে 200। তাহলে 10টি কলম কিনতে আমাদের 200 টাকা লাগবে। তাহলে উত্তর কি লিখতে পারি? উত্তর 10টি কলমের মূল্য 200 টাকা। এ হলো আমাদের এক নম্বর অঙ্কের সমাধান। দ্বিতীয় পর্বে আমরা দুই নম্বর অঙ্কটি সমাধান করে দিব।